লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি শীতের সবজি দিয়ে একটা ডালনার রেসিপি নিয়ে চলে এসেছি। শীতের সব রকম সবজি আছে, মূলো, পালং, শিম সব দিয়েই একটা ডালনা করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। দেখো বন্ধুরা, পালং শাক আছে, মূলো আছে, শিম আছে, পেঁপে আছে, আলু আছে। চলো প্রথমে সবজিগুলো কেটে নিই। শীতের সবজির মধ্যে এই মূলো আর পালং একসঙ্গে রান্না করলে খুব ভালো লাগে খেতে। প্রথমে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যার সঙ্গেই খাও না কেন খেতে ভালো লাগে। শীতের সবজি দিয়ে করা তো একটা শীত শীত গন্ধ আছে, সেই জন্যে খেতে খুবই ভালো লাগে। ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। সঙ্গে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা সবজিগুলো। সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার পালং শাকটা দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেব সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা।
আর একটু বাকি আছে, যা জল আছে এতেই সিদ্ধ হয়ে যাবে। সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার হলুদ আর লবণটা দিয়ে দেবো, সঙ্গে দেবো জিরে বাটা। অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, সেই জন্য আর গুঁড়ো লঙ্কাটা দিলাম না। কাঁচা লঙ্কা দিয়ে এই তরকারিটা বেশ ভালোই লাগে খেতে। আর বিশেষ করে এই শীতকালে এই তরকারিটা রুটি পরোটা দিয়ে খুব খেতে ভালো লাগে। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, হালকা বাসন্তী কালার। এই তরকারির কালারটা খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। সামান্য একটু চিনি ছড়িয়ে দেবো, খেতে দারুণ লাগে। রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর তরকারি থেকে দারুণ একটা সেন্ট বার হচ্ছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।